সোনামণি, এবার হলো প্রথম রোজা, সবাইকে প্রথম রোজার শুভেচ্ছা। আমাদের ঘরে আজকে ইফতারির বিশাল আয়োজন, বাইরে থেকে অনেক কিছু আনছি, এগুলো পরে দেখাচ্ছি। আগে দেখাই রান্নাঘরে কি হতেছে। তিনজন মিলে একবার ইফতারি তৈরি করতেছে, আমার বোন এবং লামিসা। আমি আবার শোভনকে নিয়ে চলে গেছি একটু বাজারে, এই যে ফলমূল আনার জন্য তারা করতেছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আলুর চপ, তারপরে এখানে বেগুনি, তারপরে ছোলা ভাজি করে ফেলছে, ছোলা না তো ছোলা ভাজি করে ফেলছে, তারপরে জিলাপি টিলাপি আর বাকি সব কিছুই বাইরে থেকে আনা হয়েছে। কি আনছি এখানে হলো কাবাব, তারপরে এখানে হলো জিলাপি। জিলাপি না হলে তো আমাদের ইফতারি সম্পূর্ণ হবেই না। আমার জিলাপি খুবই পছন্দ, চিনি খাওয়া মানা, তবে অল্প অল্প খাবো আর কি, বেশি তো আর খাবো না।
কিন্তু চিনি খাওয়া মানা,
আর এখানে লামিসের পছন্দের বুরিন্দা আনার জন্য বলে দিছে, তো এটাও আনছি। তারপরে আরো কিছু অনেক কিছুই আনছি, দেখাচ্ছি আস্তে আস্তে তোমাদের সব কিছুই। আর তরমুজ, তরমুজ এলা বেড়ার লাগে যাইয়া সবরের লাগছে ঝগড়া। একজনে কয় 160 টাকা কেজি, আর একজনে বলে 70 টাকা কেজি, মানে এক বাজারে দুই দাম। তো এই নিয়ে ওর লাগে ঝগড়া লাগছে, পরে ওই লোকের তো কিনে নাই। এখানে আনছি হলো তোমাদের চুলের স্বাস্থ্য এবং সৌন্দর্য রক্ষাতে আমি নিয়ে এসেছি অর্ধশত বছর আগের আমার দাদির হাতের রেসিপি, কিন্তু আমি নিজে বানাই। তোমাদের চুলের যে কোনো সমস্যার জন্য এখনই অর্ডার করতে পারো, পুরোপুরি 30টি প্রাকৃতিক উপাদান দিয়ে বানানো। তোমরা চাইলে 100 মিলি ট্রায়াল প্যাকটি অর্ডার করতে পারো। আমার প্রাকৃতিক তেলটি অর্ডার করতে কোনো অ্যাডভান্স দেওয়া লাগে না। স্ট্রবেরি, স্ট্রবেরি তো আদোয়া এখানে নিব না, যাই হোক এখানে রাখি। অল্প কিছু স্ট্রবেরি নিচে, কারণ দেশি স্ট্রবেরি তো অত মজা না, টক, এগুলো ধুতে বিশ্বাস নাই, এই জন্য অল্প একটু নিচে।
এ বিশ্বাস নেই আর কি আমাদের এটার উপরে।
শোভন যদি মজা হয় তাহলে কালকে আবার আল্লাহ নামলা আনবে বেশি করে। তো এটা দোয়া ছাড়া এখানে নিলাম না আর কি। আর এখানে হলো ইসুপগুলের বসি, এখানে ইসুপগুলের বসি নিচে হলো 350 টাকা। এই ইসুপগুলো 300 টাকা না?
না, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, একদম কাটা কাটা 300।
ও 350 বলছে, 350 বলছে, দাম করে মনে হয় আর একটু কমাইছে, আমার ভুলে গেছে, সরি। তার এখানে হলো মালটা, মালটা না হলেও মানে ইফতারি চলবে না, এই জন্য মালটাও বেশি করে নিয়ে এসেছে। এখন তরমুজটা কেটে ফ্রিজে রেখে দিই না ঠান্ডা হওয়ার জন্য।
হুম হুম
দোকানদাররা কিনে কেজি ইয়া পিস হিসাবে, আমরা কিনি হলো কেজি হিসাবে। কেন আমরা এইভাবে করবো বলো? আর রোজা আসলে তরমুজের দাম, কলার দাম, এত দাম বেড়ে যায় সব কিছুর। আল্লাহ কি এদের হেদায়েত করে না? ওই যে দেখছো কইছে না একবারে কলিজার মতো লাল, কিন্তু তেমন লাল না।
যা আছে আর কি। তাও এটা কত দাম জানেন?
যাই হোক যা আছে তাই আছে, তাও এটা কত দাম জানো?
470।
470 টাকা। কি খামু আর কি অন্য মানুষে খাইবো চিন্তা করো এতটুকু।
এতটুকু, এতটুকু আমার আঙ্গুল, এই যে আমার পা আঙ্গুলের সমান।
কিন্তু ডেলি তরমুজ না হলে ইফতারিতে আমাদের মানে সম্পূর্ণ হয় না। তারপরেও
এই যে এই সম্পূর্ণ হয় না দেখি মানুষ বেশি পায়া বইছে।
মানুষ সুযোগ নেয়, কেন সুযোগ নিবে ইফতারি? এই যে রোজাটা কি আল্লাহর ইবাদত করবো না কেন মানুষ এত সুযোগ নিবে? রোজার সময় কলিজা ঠান্ডা না তো কোনো কিছু ঠান্ডা না। তো এই যে কলিজা ঠান্ডা করার জন্য কি করবো, এটাকে কেটে এখন ফ্রিজে রেখে দিব, যতক্ষণ পর্যন্ত একটু ঠান্ডা হয় তাও ভাল লাগবে, নাহলে ভাল লাগবে না। আর এই মাঝখান দিয়ে কেটে তরমুজটারে কিন্তু নষ্ট করে দেয়, এই জিনিসটা আমার খুবই বিরক্ত লাগে।
আপনাকে জিজ্ঞেস করছিল উনি সাইডে কাটবো নাকি ইয়া কাটবো।
করছে না ওনারা করবে ওই এক কথা, সাইডে কাটলেও দুনিয়া ফারি একবারে ফালাই এলা। এই তেমন একটা লাল না, দেখছো ওরা বলছে যে কি লাল, সমস্যা নাই।
দেখছো,
আপনি তো দেখে নিয়েছেন, তাও চুনা খেয়ে গেছেন।
তাও খাইছি তো কি করুম আর, বিশ্বাস
আর ওরা এত স্পিডে দেয় সবকিছু বোঝা যায় না।
মানে বুঝাই যায় না এদের লাগে, মানে তর্কই করা যায় না এমন অবস্থা। আবার এরা বাবলোই এলা।
হ্যাঁ, একটা তো আরেকজনের কাছে বেচেও লাগছে, আমি কইছি আমার লাল লাগতেছে না, আরেকজন অগর দালালি পাশে দিয়ে কিনা লাই।
হ্যাঁ এটা কইলো কা জিদ করি আরেকজনে দিয়ে দিছে, পরে ও কত বেড়া তোর তো লইলামই না, তা কি আইসে গেছে
মানে আমি কই নেই, মা কইছি টাকা দিয়ে কিনবো, আমি এত অ্যাটিটিউড দেখবো কেন?
এমনি কয় না, মানে কি এটা কইছে, মানে খারাপ ভাবে কয় নাই, মনে মনের কথা আর কি। এটা
আমার মনে এর থেকে খারাপ কথা ছিল।
থাকাই উচিত সামনাসামনি, মনে না শুধু তবে কেটে তারপরে রেখে দিই আর কি করবো। ফাইনালি আমাদের ইফতারি সব এখন রেডি, ইফতারি সব রেডি করতেছে হলো লামিসা, আমি, আর এখানে আর 7 মিনিট আছে আমাদের ইফতারির বাকি। তো এখন বড় বৌমা নয়তলা থেকে আমাদের জন্য পুডিং বানিয়ে দিয়ে গেছে, তো কিছু ইফতারি এখানে বড় বৌমার জন্য পাঠাচ্ছি। আর এবার যেটা হলো বড় কথা, এটা আমাদের সাথে এবার আমার নাতি সোনামণি এবার হলো প্রথম ঈদ, প্রথম রোজা পাইছি ইনশাল্লাহ। তো সবাই দোয়া করে ওর জন্য, তাড়াহুড়া করে এখন ইফতারিগুলো দিয়ে দিই। কয়জন আমরা ইফতারি তো দেখলাই আজকে সেহেরিতে যা যা ছিল। আজকে সন্ধ্যা হতে আমাদের মাংসের উপরে দিয়ে যাচ্ছে। সন্ধ্যার খাবারে আমরা খাইছি রোস্ট আর পোলাও। শোভনের যেটা অনেক পছন্দ, তার সাথে ঘরে সবার পছন্দ সেটাই করছি। সেহেরি তো সেম, এখন গরুর মাংস রান্না করছি, যদিও খেতে ইচ্ছা করে না, তারপরেও কি করব। শাক আছে, এখানে একটু শোল মাছের তরকারি আছে, এগুলো দিয়ে তারপরে যেই খানাটা আমাদের মেইন সেহেরিতে সেটা না খাইলে নাই। আমার দাদি দাদা আমার মা বাবা যেটার পাগল, সেটা আমিও সেম, ওদের আব্বুও। দুধটাও তারা খাবে, আর দুধ আমার জন্য তো হারাম হয়ে গেছে তোমরা জানো, তো সেটারও বিকল্প আছে, সমস্যা নাই, ফ্রিজ থেকে আনি, সেটার বিকল্প কি দেখায় তোমাদের। মিষ্টি কুমড়া লাউ এগুলো সন্ধ্যার সময় আমার ছেলে গাজীপুর ওই যে আর কি ওইখান থেকে নিয়ে আসছে, তো এগুলো আমাদের জন্য পাঠাই দিছে। সে দইয়ের পর সেহেরি আমাদের শেষ, আবার ফিরে যাই ইফতারিতে। আর একটা মিনিট বাকি আছে, এখনই আজান দিয়ে দিবে। তো সবাইকে এখন রেডি করে সব দিয়ে দিছি, মানে টেবিলে আমাদের ধরেও না, টেবিল জায়গার কারণে যে এখন দিয়া দিছি।
আজান দিয়ে দিছে, আজান দিয়ে দিছে।
ইউকামনি তোমরা খাটা চলে যাও। ওই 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 মুড়ি। যাক আলহামদুলিল্লাহ, প্রথম রোজা প্রথম ইফতারি করলাম, বিসমিল্লাহ। ইফতার করে শেষ করলাম, এখন এগুলো সব রয়ে গেছে। আর কষ্ট করে বড় বৌমা আমাদের পুডিং বানাই আনছে, এটা এখনো খাওয়া হয় নাই। রোজা তো রাখছি সারাদিন, এখন ইফতার করছি, পেট একটু ভরছে। লামিসা কাটতেছে এখন, লামিসা নাকি একটু খাবে। এখন নামাজ কালাম পড়ে এসে তারপরে আরেক ধাপ ইনশাল্লাহ খাওয়া দাওয়া করবো, পুডিংও খাবো আর এগুলো খেয়ে শেষ করবো। কতটুকু খাইতে পারি জানি না, শোভন করতে আসো ও নাকি এগুলো সব খাইবো, কিন্তু আসলে বুয়া কিন্তু খাইতে পারবি না এগুলো কয়।
পারমু পারমু পারমু।
তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবা, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। কার সেহেরি, কার ইফতার, কার রোজা কেমন লাগছে সবাই কমেন্ট করে বলতে বলবা না কিন্তু। আজকের মতো বিদায় নিয়ে নিবা। আল্লাহ হাফেজ।